ভিউয়ার্স, আমরা আরেকটা বাগানে আসছি। বাগানে একটা জিনিস দেখতে পারতেছি যে আসলে এই যে গাছ দেখতে পারতেছি, একটা গাছে কি ধরনের পেঁপে। এবং আর আরেকটা জিনিস আলোচনা করব যে আসলে একটা গাছে একটা ডাল বা একটা মূল গাছ থাকলে কেমন পেঁপে হয় এটা নিয়ে। আর একটা জিনিস আলোচনা করব যে একটা গাছে হয়তোবা তিনটা ডাল থাকলে বা দুইটা ডাল থাকলে কি ক্ষতি হয় এবং পেঁপের অংশ কেমন হয় এটা নিয়ে। এই দেখেন আমরা আরেকটা গাছ দেখতে পারতেছি যে গোড়া থেকে দেখেন অনেকগুলো ডাল হয়তো ছিল, ডালগুলা কেটে দেওয়া হয়েছে। তারপরেও আমরা দেখতে পারতেছি যে চারটা ডাল। আর এই যে চারটা ডাল, চারটা ডালে দেখা যাচ্ছে আমরা কোনো ফলই দেখতে পারতেছি না। এই দেখেন আসলে এই গাছটা অনেক বড় হয়ে গেছে এবং দেখা যাইতেছে যে আসলে গাছে ফলই নেই। আর এরকম তিন চারটা ডাল থাকলে আসলে বেশি ক্ষতি হয় কোনটা, যে আসলে এই ডালগুলো দেখেন কেমন লিকলিকা হয়ে গেছে। আসলে এটা পেঁপে গাছ বলে মনে হচ্ছে না, মনে হচ্ছে যে একটা ডাল। আর এই দেখেন এই ডালটার কারণে এখানে দেখতে পাচ্ছি যে ডালটা, এই ডালটার কারণে আমরা এখানে অতিরিক্ত ডাল, আর এই ডালে দেখেন একটা ফলও নেই। আর দেখা যাচ্ছে যে এই যে আসলে বলা যায় যে ফল নেই বলতে চলে। আর যদি এটা একটা গাছ রাখতো বা একটা গাছের যত্ন নিত একটা ডালের, তাহলে মনে হয় যে কিছু ফলনে আশা করা যেত। দেখেন গাছটা অনেক বড় হয়ে গেছে এবং তিন চারটা ডাল একটা গাছের ভিতরে, কোনো ফলও নেই। এই জন্য আমরা একটা জিনিস খেয়াল রাখবো যে যখনই আমরা পেঁপে চাষ করব, আর পেঁপে চাষের ভিতরে দেখা যাচ্ছে যে আমরা সর্বোচ্চ একটা ডাল রাখবো। আর এর সাথে আরেকটা গাছ আমরা দেখাই, এ বাগানে, একই বাগানে দেখেন কি পরিমাণ ফল ধরছে একটা গাছ, একটা গাছের ভিতরে দেখেন কতগুলো, অনেকগুলো ফল এবং আগা পর্যন্ত দেখা যাইতেছে যে পেঁপে। আর কি ধরনের পেঁপে ধরছে। আর দেখেন আরেকটা গাছ আমরা দেখাচ্ছি যে একটা গাছে পেঁপেগুলো কেমন হয় আর ডালের মধ্যে পেঁপে থাকলে কেমন হয়। দেখেন এটা দ্বারা আমরা বুঝতে পারতেছি যে আসলে একটা ডাল থাকলে পেঁপেগুলো ভালো হয়। আর যদিও দেখা যায় যে কোনো মর্দা বা ই হয়, ওই গাছটা উঠিয়ে ফেলা দেওয়াই ভালো এবং নতুন করে একটা গাছ লাগালে এই সমস্যাটা থাকতো না। দেখেন এটা অনেকটাই। আর যে গাছটা দেখালাম এই গাছটা এই পাশ থেকে দেখেন। তা আমরা আসলে যারা পেঁপে চাষ করেন তাদেরকে আমরা বলবো এরকম গাছ থাকলে এই গাছটা প্রয়োজনে উঠিয়ে ফেলে দেওয়ার জন্য, না হলে একটা ডাল রাখার জন্য। আমরা দেখতে পারতেছি যে অনেকগুলা তিন চারটা ডাল এই যে একটা গাছের ভিতরে। তো এরকম যদি আসলে কোনো গাছ আপনাদের বাগানে থাকে, প্রয়োজনে এটা উঠিয়ে নতুন করে গেড়ে দেবেন, কারণ এটার মধ্যে অযথা যে খরচটা করেছেন এই খরচটা মনে হয় না যে উঠবে। এটা হচ্ছে এক ধরনের পেঁপে গাছের অকার্যকরী গাছ। দেখেন কোনো ফলই নেই এবং খরচটা হয়তো অনেক ঠিকই হয়েছে। এই দেখেন অতিরিক্ত ডালের কারণে দেখা যায় কোনো ফলই পাওয়া যাচ্ছে না। সকলকে ধন্যবাদ।